নমস্কার বন্ধুরা, আজ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। আজ দিনটা কিন্তু খুব শুভ, তাই আজকে আমি ঠাকুরের পুজো দিয়ে দিনটা মানে ভিডিওটা শুরু করলাম। তো আজ সোমবার, ঘরের পুজো আপনাদের একটু ভিডিওটা সামনে আনলাম। তো পুজো সেরে এখন আমি চলে এসেছি লাঞ্চের দিকে। আজ ঘড়ির কাঁটা অনেকটাই দেরি হয়ে গেল। তো দুপুরে সিম্পল লাঞ্চ, পনিরের তরকারি আর ভাত। আজকে নিরামিষ, শশা, আর নিজের জন্য বসিয়েছি একটু শ্যামা চালের ভাত। আজকে দুপুরের লাঞ্চ মেনু এইটুকুই। আজকে আর আমি উপোস করিনি, সোমবারে আমি একটাই উপোস করেছিলাম, তো ওই জন্য নিজের জন্য একটু ভাত শ্যামা চালের করলাম। আজকের লাঞ্চ মেনু এইটুকু। Thank you.